এখন বাজে সকাল 11টা, আর আমি রেডি হয়ে নিয়েছি, যাবো বাবানকে আনতে স্কুল থেকে। ওর তো সকালবেলায় স্কুল হয়, মানে সকাল 7টা থেকে স্কুল হয়, তো বেলা 11টার ভেতর ছুটি হয়ে যায়। তো সেই জন্য ওকে এখন আনতে যাব বলে আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো ওকে আগে নিয়ে আসি, আর কোথায় যাই সেটাও একটু দেখাচ্ছি। এখন আছি রাস্তাতে, আগে ওকে নিয়ে আসি আর সেই সাথে দেখাচ্ছি আপনাদের। এখন স্কুল থেকে চলে এসেছি বাড়ি, আর এই যে বিশাল ব্যাগটা বললাম রাস্তা দিয়ে যে আমায় দে, সে তো দেবে না, সে নিজেই ব্যাগটা নিয়ে যাচ্ছে। আমার চাবি নাও, দরজাটা খোলো। বাবা না আজকে স্কুলে সব পিরিয়ড হয়েছে? সব কটা?
হ্যাঁ, হয়েছে।
বাহ, চলো আসতে। ব্যাগটা রাখো, রেখে দাও এখানে, আমাকে এটা দাও। চলে এসো, চলে এসো। এবার খুলবে এই জাহাজটাকে? জাহাজটাকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। বাহ, আসার সাথে সাথে যে একবারে গুড বয়ের মতন সব কিছু খুলে ফেলা হচ্ছে। তো এই যে জামাটা, এইটা হচ্ছে ওর সোম মঙ্গল বুধ 3 দিনের জন্য, আর বাকি দুদিনের জন্য ওর আর একটা স্কুল ড্রেস আছে, সেটা আলাদা, আর সেটা দেখাচ্ছি আমি। আপনার এটা একটু দেখো। তো এইটা হচ্ছে ওর বৃহস্পতি আর শুক্রবারের জন্য, এইটার সাথে আর এই ব্লু কালারের প্যান্টটা, এইটা হচ্ছে। আর অন্য যে দুদিন থাকে, ওর তো সপ্তাহে 5 দিন ক্লাস হয়, তো 5 দিন ক্লাসের ভেতরে 3 দিন হচ্ছে যেটা পড়ে আছে সেটা, আর বাকি দুদিন হচ্ছে যেটা ও দেখালো সেটা। তো ওদের নতুন স্কুলে কিন্তু এই ধরনের আর কি পোশাক। তো বাড়িতে আসার পর এখন ও খোলাখুলি সব করছে জামা কাপড়, আমি ওকে একটু খুলে পরিষ্কার করে দিই। অনেকটা সকালবেলা যায় তো, তো একটু কষ্ট হয়ে যায়। আর দেখি তোমার এই বিশাল জাহাজটার ভেতরে কি কি আছে। এই এত বড় ব্যাগ, এত বড় ব্যাগ না হলে নিয়ে যাওয়া না সত্যি খুব সমস্যা হয়। আসলে একটা দুটো না, এতে অনেকগুলো বই খাতা থাকে, তো সেই জন্য এরকম বড় একটা ব্যাগ না হলে নিয়ে যেতে অসুবিধা হয়। আর এবছরে ও তো স্ট্যান্ডার্ড 2-তে পড়ে, তো তার জন্য বই খাতার পরিমাণটাও অনেকটা আগের থেকে বেড়ে গেছে।
15টা মতন বই আছে আর হচ্ছে 20টা মতন খাতা, মোট 35টা। তো সেগুলো বেশিরভাগটাই ওকে বয়ে নিয়ে যেতে হয়, আর দুটো একটা বাড়িতে থাকে। এই যে এইটা হচ্ছে ওর স্কুল, স্বর্ণা একাডেমি।
কি দেখাচ্ছি? সারেম একাডেমি।
তো এইগুলো হচ্ছে ওর সব বই, আর এইগুলো হচ্ছে খাতা। একই ধরনের আর কি মলাট দিতে হয়, সেই জন্য একটু আলাদা আলাদা করে রাখা।
এই খাতাগুলো দেখাচ্ছি, এই খাতাগুলো দেখাই।
তো এইসব, এটা স্কুল ডায়েরি। স্কুল ডায়েরিটায় প্রতিদিন আর কি ঘরের কাজ যা থাকে, স্কুলের কাজ যা থাকে এখানে নোট করে নিয়ে আসে। তো এইগুলোই আবার ঘরে বসে বসে করতে হয়। আর স্কুলের অঙ্ক খাতাগুলো ঠিক এরকম ছক টানা, এই ধরনের অঙ্ক খাতাগুলো দেয়, মানে অঙ্ক করার জন্য। আর বাকি সব খাতাগুলো সব একই রকম, যেটা যেমন বাংলা খাতা বা ইংলিশ খাতায় সব একই রকম। বইগুলোর খালি একটু অন্য স্কুল বলে একটু নতুনত্ব, এই যে এই ধরনের সব। এটা মেন্টাল ম্যাথ আছে। আর বাকি সব বইগুলো যেগুলো আছে, এই যে অনেক অনেক পড়া, অনেক মানে একটুখানি না, প্রত্যেকটা বইকে পড়ে রিডিংগুলো পড়ে মুখস্থ করা এইসব। আচ্ছা, তো এইসব থাক, আগে সকালবেলা বেরিয়েছে স্কুল দিয়ে, এখন বাড়ি এসে আগে খাবার দিই, তারপরে কথা বলবো। সকালে আজকে খাবারে রেখেছিলাম মুড়ি, একটা ডিম সেদ্ধ, আর এখানে আছে ঘুগনি, সঙ্গে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি নিয়েছিলাম। আসলে প্রতিদিনই রুটি তরকারি বা অন্যান্য সব কিছু হয়, তো ভাবলাম আজকে আর রুটি তরকারি করবো না, মুড়ি ঘুগনি অনেক দিন খাওয়া হয় না, সেই জন্য মুড়ি ঘুগনিটাই খাওয়া হোক। তো মুড়ি ঘুগনি খেতে না মাঝে মধ্যে খুব ভালো লাগে, সেই জন্য আজকে মুড়ি ঘুগনি এইগুলোই নেওয়া হয়েছে। চলো নাও, খাবারটা ঠিক আছে? পছন্দ? খেয়ে নাও, খেয়ে দিয়ে নিয়ে তারপর বরঞ্চ খেলা করবে। ঘুগনি দিয়ে মাখাও, মাখিয়ে তারপরে খাও।